আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই যে ফলটি আপনারা দেখছেন, অনেকে চিনবেন অনেকে চিনবেন না। এই ফলটি খুবই সুস্বাদু ফল এবং আমাদের দেহের জন্য, শরীরের জন্য খুব উপকারী ফল। আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আমাদের খাবার জন্য। শুধু আমরা নয়, অনেক জীব এগুলো খায়, অনেকটা উপকার পায় এবং খুব সুস্বাদু এবং প্রচুর ভিটামিন সমৃদ্ধ ফল। ফলটি আপনাদের উপকারিতা অল্প কিছু আমি বলবো, তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন, একটু করে লাইক দিবেন। এটা আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, আদেশ করলাম নয়, অনুরোধ করলাম। অনুরোধ আদেশ কিন্তু এক নয়। ভাই বন্ধু হিসাবে আপনাদের কাছে বললাম, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার উপকার হবে, আপনার কোনো ক্ষতি নাই ভাই। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি না, আমার একটা উপকার হয়, আপনি আমার একজন সদস্য বেড়ে যাবেন। তাই আপনি ভিডিও দেখেন না দেখেন সমস্যা নাই, কিন্তু সাবস্ক্রাইব করলে আমার বিশাল উপকার হয়। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করলাম, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, একটি করে লাইক দিয়ে দেবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা এই ফলটি না চিনেন তাদেরকে আমি চিনিয়ে দিচ্ছি, তারা চিনে রাখুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। প্রচুর ভিটামিন, এটা ভিটামিন সি, অনেক ভিটামিন আছে, সব কিছু বললাম না। যাদের আমাশার সমস্যা আছে তারা খাবেন, যাদের মুখে রুচি নাই তারা খাবেন, যারা বল শক্তি শরীরে পান না তারা খাবেন। প্রত্যেকের জন্য বিশাল বিশাল উপকার করে। স্পষ্টভাবে দেখুন, এল উড়া ফলও কেউ বলে, কেউ কেওড়া ফলও বলে। হ্যাঁ দেখুন, ভালো করে দেখুন, আমাদের সুন্দরবনে হয়, আমাদের জঙ্গল সুন্দরবনে হয় এবং আশেপাশেও নদীর পাশে গাছগাছালিতে হয়। তা আপনাদেরকে দেখালাম। আপনার তরকারিতে ডালের ভিতরে খাইতে পারেন, ডালের জন্য খুব মহা ঔষধ। বিভিন্ন সিস্টেমে খাওয়া যায়, যে যেভাবে মনে করেন সেভাবে খাবেন, ইনশাল্লাহ বহুত উপকার আছে, কোনো ক্ষতি নাই, ক্ষতির কোনো আশঙ্কা নাই, বিশাল উপকার করে। তাই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারের জন্য আর এক ভাই বা এক মা বা ভাই বোন আত্মীয় স্বজন যারা আছেন, সারা পৃথিবীর মুসলমান অথবা মুসলমান যত ভাই বোনরা আছেন, যত মানুষ আছেন, সবার যেন উপকারে আসে। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে সবার কাছে পৌঁছে যাবে। ফলটির নাম মনে রাখবেন, কেওড়া ফল বা কেউ বলে ওড়া ফল। ব্যবহার করে নিন ইনশাল্লাহ সবাই শতভাগ উপকার পাবেন। গাছে কোনদিন বেইমানি করে না, যদি আপনি চিনে ব্যবহার করতে পারেন, খাইতে পারেন। রোগের জন্য খান, শরীরের জন্য খান, বিশাল বিশাল উপকার করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।